মায়ানমারের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন আরাকান আর্মি কর্তৃক আটককৃত বিশ বাংলাদেশি জেলেকে ফেরত এনেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সাত নভেম্বর বিকাল চারটায় আরাকান আর্মি নাফ নদী দিয়ে আটককৃত বিশ বাংলাদেশি জেলেকে বিজিবির নিকট হস্তান্তর করে। গত পাঁচ নভেম্বর বিকালে টেকনাফের শাহপরীর দ্বীপ ট্রলারঘাট থেকে বিশ জন বাংলাদেশি জেলে পনেরোটি হস্তচালিত এবং দুইটি ইঞ্জিন চালিত নৌকা নিয়ে মাছ ধরতে বঙ্গোপসাগরে যান। কিন্তু ভুলবশত তারা বাংলাদেশ মায়ানমার সীমান্তের শূন্য লাইন অতিক্রম করে মায়ানমারের জলসীমার নাইখাংদিয়া নামক স্থানে ঢুকে পড়েন। এ সময় মায়ানমারের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি অবৈধ অনুপ্রবেশের দায়ে নৌকাসহ সেই বিশ বাংলাদেশি জেলেকে আটক করে। পরবর্তীতে বিজিবির ঐকান্তিক প্রচেষ্টা ও আরাকান আর্মির সাথে কার্যকর যোগাযোগের মাধ্যমে বিশ বাংলাদেশি জেলেকে ফেরত আনা হয়।
মারধর কিছু করে না, সুস্থভাবে রাখছে, খাওয়া দাওয়া খুব ভালো করে দিয়েছে। তো রাত্রি রাতের বেলা আমাকে নেওয়ার সময় হাত হাত দুটা দুইটা বাঁধি ফেলাইছে আর চোখ বাঁধি ফেলাইছে।
আর ইন্দি বুট চালাই যায়, বুট চালাই যায় দেড় ইতারা আর সামনে পড়ে গিয়ে ইতারা অস্ত্র টস্ত্র গোলা গোলাবার লতে মজবুত। তাহলে আর সামনে যখন পড়ে গিয়ে ইতারা আর দূর দরিয়ে না ইতারা লই গিয়ে লইয়ে লই যায় না ইতারা গাড়ির মধ্যে ক্যাম্পের মধ্যে মরিত মগরি হতো ওখানে রাখিল, ছটা সাতটা বাজে ওখানে রাখিল। আবার আড়াইও না ইন ইক ফাড়ার ইকে লই গিয়ে ইতার ফাড়া তো আর আন্দার আন্দারের মধ্যে নচিনে। তাহলে নিয়ে যাই আবার হতন পরে আড়াই আড়াই নিতে নিতে হতন বাদে আর গাড়ি এসছে, গাড়িত ভরি লই গিয়ে ঘন্টা দুই ঘন্টা গাড়ি চালাই লই গিয়ে লই যাই বাদে আর হদ্দুর লই গিয়ে হন আর নচিনি নজানি জায়গা তো লই যাই। তারপরে তারা ক্যাম্পের মধ্যে রাখিল, বানটান আতর বানটান খুলে দিয়ে সারি দিয়ে।
বিজিবি টেকনাফ ব্যাটালিয়ন দুইয়ের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করে জানান, ফেরত পাওয়া জেলেদের নিকটতম আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করে তাদের পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।